শতবর্ষী পুষ্পা রানী, তার দুই ছেলে চার মেয়ে, সবাইকে বিয়ে দিয়েছেন। বর্তমানে ইনি নিদারুণ কষ্টে রয়েছেন। অর্থনৈতিক সংকট, শারীরিক সমস্যা, খাবারের অনটন, বিভিন্ন সমস্যায় জর্জরিত। ইনি ঠিকমতো চলাফেরা করতে পারে না, এ কারণে ঠিকমতো খাবারের বন্দোবস্তও করতে পারে না। এনার যে ছেলে মেয়ে রয়েছে তারাও এনাকে ঠিকমতো দেখভাল করে না। কাকি কেমন আছেন?
খুব কষ্টে বাবা, কষ্টের মতো করতে কখন যে জীবনটা যাবে কেউ পাবো না।
বসে
বসি দিয়ে থাকি, বসি মানে ঠ্যাংমারি না দিলে বসে পাবো না। ঠ্যাংমারি দিয়ে জাহাজ ছাড়ি দিয়ে উঠে যাবো। খাটতে না পারলে বাবা, বেরবার না পারলে তার কষ্ট হবে না। আর বেড়ার বেড়ার ঘরে থাকে তা বলে না বেড়ার ঘরে আসে না দেখে, কিন্তু তোমার তো দিন হচ্ছে চলে যাচ্ছে।
তিনি বলছিলেন যে এনার শারীরিক বিভিন্ন সমস্যা, এনার হচ্ছে কোমরে ব্যথা, পা গুলো ঠিক মতো চলতে পারে না, এছাড়াও
বাবা বিয়েতে কিছু নাই, এই কিছু নাই, খালি গায়ের জোরে বেড়াও,
হাঁটতে পারে না ঠিক মতো। তারপরে উনি হেলে দুলে বিভিন্ন জায়গায় গিয়ে শাক বা কচু শাক বিভিন্ন কিছু সংগ্রহ করে বাজারে বিক্রি করেন। আমরা এনার বাসায় যখন আসছিলাম তখন ইনি বাসায় ছিলেন না, ইনি কচু শাক তুলে নিয়ে শরীরে বন্দরে গিয়েছেন বিক্রি করার জন্য। ইনি বলছিলেন যে ওই কচু শাকগুলো ইনি পঞ্চাশ টাকায় বিক্রি করছেন, বিক্রি করে তিরিশ চল্লিশ টাকার ঔষধে নিয়ে আসছেন, আর দশ টাকা দিয়ে পান সুপারি টাকা সংকুলনের কারণে ইনি এগুলো কিনতে পারে নাই। এই পুষ্পারানীর মতো বিভিন্ন হতদরিদ্র মানুষজন এই সমাজে বসবাস করে। আমি এই সমাজের যে বিত্তবান, দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই পুষ্পরানীর মতো অসহায় ও নিঃস্ব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।